আর গান বাদ্য শুনবেন, অশ্লীল কথা বলবেন, মানুষের বিরুদ্ধে দোকানের পাশে গিয়ে কথাবার্তা বলবেন, অমুকের বিরুদ্ধে রাতের অন্ধকারে প্ল্যান করবেন, গবেষণা করবেন, কয়েকজন মিলে অমুকের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, সবকিছু রেকর্ড করে রাখা হচ্ছে। এই সবকিছু আপনার বিরুদ্ধে কিয়ামতের দিন দাঁড়িয়ে যাবে। সেই দিন তো আপনার মুখ কথা বলবেন, আপনার পা কথা বলবে, আপনার হাত কথা বলবে, আপনার পা, আপনার পেট কথা বলবে, আপনার পিঠ কথা বলবে। সেই দিন কি করবেন আপনি? সেই দিন আপনি কি করবেন? সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভুলে যাবে। আল ইয়াউমা নানসাকুম কামা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাযা, আজ তোমাদেরকে আমি তেমনি ভাবে ভুলে যাব যেমনি ভাবে তোমরা আমাকে ভুলে গিয়েছিলে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনা মানে হলো আল্লাহর তাওহীদকে বোঝা। আল্লাহরই কেবল ইবাদত হবে, ইবাদত মহান আল্লাহর জন্য, প্রার্থনা কেবল আল্লাহর কাছে, চাওয়া কেবল আল্লাহর উপর, তাওয়াক্কুল কেবল কার উপর? আল্লাহর উপর, সন্তুষ্টি কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর। জীবনে যাই ঘটুক না কেন আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকুন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার চেয়ে অনেক বেশি ভালোবাসেন। Believe me, I swear by Allah, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আল্লাহ আপনাকে আপনার চেয়ে হাজার কোটি গুণ বেশি ভালোবাসেন। যদি তা না ভালোবাসতেন তাহলে কবে আপনাকে তিনি ধ্বংস করে দিতেন, কবে তিনি আপনাকে ধ্বংস করে দিতেন। আপনি আপনার ক্ষতি করেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা করেন না। আপনি যে অপরাধ করেন আপনার বহু আগে ধ্বংস হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ তা করেন না। আপনাকে বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবকাশ দেন, আমার বান্দা আবার আমার কাছে ফিরে আসবে, ও তো আমার বান্দা, ও নিশ্চয়ই আবার আমার কাছে ফিরে আসবে। আল্লাহু আশাদ্দু ফারহান বিতাওবাতিল ইবদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মুসলিমের হাদিস অনুসারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন বান্দা যদি অপরাধ করে আল্লাহর কাছে ফিরে আসে, তিনি তার চেয়ে অনেক বেশি খুশি হন, ওই ব্যক্তির চেয়ে বেশি খুশি হন যেই ব্যক্তি মরুভূমিতে তার উটটি হারিয়ে ফেলেছে, তার খাদ্য এবং সকল সহায় সম্বল সহ। কিছুক্ষণ পর যখন সে উটটিকে ফিরে পায়, অথচ সে ভাবছিল যে তার মৃত্যু হবে, কারণ তার উট সব হারিয়ে গিয়েছে, উটটাকে ফিরে পাওয়ার পর সে আনন্দের আতিশয্য বলে ওঠে, আল্লাহ তোমার শুকর আদায় করছি, তুমি আমার বান্দা, আমি তোমার রব। লোকটা যেমন আনন্দের আতিশয্যে আল্লাহকে বান্দা বানিয়ে নিজকে রব বানিয়ে উল্টা পাল্টা বলে ফেলেছে, আনন্দের আতিশয্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চেয়ে বেশি আনন্দিত হন। এইটি আপনার মহান রব, তিনি এতটা মহানুভব। আহু আরহামুর রাহিমিন, ওহু আরহামুর রাহিমিন, হুয়ার রহমান আর রহিম, হুয়ার রহমান আর রহিম, আর রহমান আর রহিম, আল মালিক আল কুদ্দুস আস সালাম আল মুমিন আল মুহাইমিন আল আজিজ আল জব্বার আল মুতাকাব্বির। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এমন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিজকে আত্মসমর্পণ করেন, তার কাছে আপনি মাথাটা নুইয়ে দেন। আপনার মাথা যদি কখন নোয়াতে হয় কেবল তার জন্য। ওয়ালাহু আসলিমু, আল্লাহ সুবহানাহু বললেন তার জন্য তোমরা তোমাদের মাথাকে অবনত করো। ওয়াবাশশিরিল মুখবিতিন, আর যারা কেবল আল্লাহর জন্য মাথা অবনত করে তাদেরকে সুসংবাদ দিন, তাদের দায়িত্ব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে নেন। যদি কেউ আল্লাহর কাছে তার নিজকে নিবেদিত করতে পারে, যুবকরা ভালো করে শোনো, যদি আল্লাহর কাছে কেউ তার নিজকে নিবেদিত করতে পারে, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনের কুণ্ডলী থেকে রক্ষা করেছিলেন, তেমনি ভাবে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করবেন। যেমনি ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করলেন। মক্কার শত্রুরা তাকে চারিদিক থেকে তার ঘর ঘিরে রেখেছে, তিনি সেই ঘর থেকে তাদের সামনে দিয়ে বের হয়ে গিয়েছেন, কিন্তু তারা দেখতে পায় না। ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, তাদের সামনে দিয়ে, তাদের চোখের সামনে দিয়ে তিনি বের হয়ে গিয়েছেন, ওরা দেখতে পায় না। এটা কে করেছেন? আল্লাহ বলছেন আমি করেছি, এটা আমি, এটা আপনি করেন না। ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ। যখন তিনি সেই গারে সাওরে তিনি আশ্রয় নিয়েছিলেন কুরাইশদের আক্রমণ থেকে বাঁচার জন্য, তারা যদি নিচের দিকে তাকাতো তাহলে রাসূলকে তারা দেখতে পেত, ওইখান পর্যন্ত গিয়েছে, কিন্তু কে তাকে রক্ষা করবে তিনি জানেন। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ ইল্লা মান রাহিম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে তিনি বাঁচাতে পারেননি, নবী হয়ে বাঁচাতে পারেননি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে সে গিয়েছে। সে সন্তান তো পাহাড়ের কাছে গিয়ে আশ্রয় নিয়েছিল যে পাহাড় আমাকে বাঁচাবে, কিন্তু পাহাড় বাঁচায়নি। মানে আল্লাহ যদি না বাঁচান কেউ বাঁচাতে পারে, আল্লাহ যদি রক্ষা না করেন কেউ রক্ষা করতে পারবে না, আর আল্লাহ যদি কাউকে রক্ষা করে তার কেউ ক্ষতি করতে পারবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাসকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত করতে গিয়ে বলেছেন, হে গোলাম, যদি তুমি আল্লাহকে তোমার কাছে রাখতে পারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার কাছে থাকবেন এবং পৃথিবীর সকল সমস্যা থেকে আল্লাহ তাআলা তোমাকে রক্ষা করবেন। সেজন্য আল্লাহর কাছে চান, আল্লাহর উপর তাওয়াক্কুল করুন, আল্লাহকে বলুন, প্রত্যেকটা কথা আল্লাহকে বলুন। যেমনি ভাবে আপনার সব কথাগুলো আপনার সবচেয়ে আপনজনকে বলেন, আল্লাহর চেয়ে আপনজন কে আছে আপনার বলেন তো? আল্লাহর চেয়ে কেউ আপনার আপনজন নয়, আল্লাহর চেয়ে কেউ আপনার আপনজন নাই, আল্লাহর চেয়ে কেউ আপনাকে বেশি ভালোবাসতে পারে না, আল্লাহর চেয়ে কেউ আপনাকে বেশি দিতে পারে না, আল্লাহর চেয়ে কেউ আপনার সমস্যা সম্পর্কে বেশি জানে না, আল্লাহর চেয়ে কেউ বেশি ক্ষমতাশীল নয়, আল্লাহর চেয়ে বেশি কেউ ধনী নয়। ইয়া আইয়ুহান নাস, হে লোকেরা, আনতুমুল ফুকারা, তোমরা গরিব, তোমরা দরিদ্র, তোমরা ফকির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহুল গানিয়্যুল হামিদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ধনী, স্বয়ং সম্পূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো মুখাপেক্ষী নন, তিনি সবার দাতা, কিন্তু কারো কিছু তিনি গ্রহণ করতে হয় না। তিনি পরিপূর্ণ, তিনি পারফেক্ট, তার কোনো ইমপারফেকশন নাই, তার কোনো দুর্বলতা নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনে যা কিছু আছে সবকিছুর মালিক তিনি, সবকিছুর মালিক তিনি। যখন তিনি বলবেন ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন, কোন ব্যাপারে তিনি সিদ্ধান্ত নিলে কেবলমাত্র বলেন ও, আর তার সাথে সাথে হয়ে যায়। কি ক্ষমতাশীল তিনি, কি ক্ষমতাশীল তিনি। তিনি যদি বলেন হও তাহলে তা হয়ে যায়। এই মহাবিশ্বকে কেবলমাত্র তিনি সৃষ্টির ব্যাপারে বলেন হও, কেবলমাত্র তিনি বলেন হও। সুম্মা ইস্তাওয়া আলাল আরশির রহমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা ওয়া জাআলাল কামারা ফীহিন্না নূরান ওয়া জাআলাশ শামসা সিরাজা ওয়াল্লাহু আখরাজাকুম মিনাল আরদি নাবাতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিনকে তিনি সৃষ্টি করেছেন আপনাদের জন্য, সাজিয়ে দিয়েছেন আপনাদের জন্য। তিনি সব কিছু, আল্লাহু কাদিরুন আলা কুল্লি শাইইন আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। ওয়া ইয়াখলুকু মা ইয়াশা ইয়াবসুতু ওয়া ইয়াকদির। তিনি নির্ধারণ করেন, তিনি সংকীর্ণ করেন, তিনি প্রশস্ত করেন, তিনি ইউমিত ওয়া ইউহয়ী, ইউহয়ী ওয়া ইউমীত। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আমি যদি রোগাক্রান্ত হই তাহলে তিনি আমার রোগ দূর করেন, তিনি আমাকে সুস্থ করেন, তিনি আমাকে মৃত্যু দেন, তিনি আমাকে জীবন দেন, সম্পদ তিনি আমাকে দেন এবং সম্পদ তিনি আমার কাছ থেকে নেন। মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। সম্মান দেওয়ার মালিকও তিনি। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন ওয়ালাকিনাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। সম্মানের মালিক আল্লাহ। সম্মান কেবলমাত্র তিনি মুমিনদেরকে দেন, কেবলমাত্র আল্লাহ এর প্রতি যাদের বিশ্বাস আছে আল্লাহ কেবলমাত্র তাদেরকে সম্মান দান করেন, অন্য কাউকে আল্লাহ তাআলা সম্মান দান করেন, মর্যাদা প্রদান করেন না। সুখ কেবলমাত্র মহান আল্লাহর। যাকা তুআমাল ঈমান, কেবলমাত্র ঈমানের স্বাদ পায়, কেবলমাত্র সুখ পায় ওই সকল ব্যক্তিরা যে ব্যক্তি বলে মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি আপনি কেবলমাত্র যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আপনি বিশ্বাসী হন, কেবলমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, আপনার যা ঘটে আর রাদা বিল কাদা, আপনি কেবল আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হৃদয়টাকে সুখ দিয়ে শান্তি দিয়ে ভরিয়ে দেবেন। যুবকরা মনে রাখবে, এই পৃথিবীর সবচেয়ে দুর্দান্ত, সবচেয়ে প্রভাবশালী কাপল, সবচেয়ে প্রভাবশালী কাপল, গত 2-3 দিন আগে ওটা পত্রিকাতে তোমরা দেখেছো, ফোর্বস ম্যাগাজিন অনুসারে এই পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী স্বামী এবং স্ত্রী, দুইজন নায়ক নায়িকা, 2 বছরের মাথায় তাদের ডিভোর্স হয়ে গিয়েছে। তুমি যাকে আদর্শ মনে করছো, পৃথিবীর তাবৎ পত্র পত্রিকাগুলো, ম্যাগাজিনগুলো, টেলিভিশনগুলো তাদেরকে নিয়ে বহু প্রতিবেদন তৈরি করেছে, ডকুমেন্টারি তৈরি করেছে, কিন্তু 2 বছর মাথায় ওদের ডিভোর্স হয়ে গেছে। বিল গেটস এই পৃথিবীকে, এই বাংলাদেশের মতো দেশকে 50-60 বার যে কিনতে পারে, কয়েকদিন আগে তার স্ত্রীর সাথে তার ডিভোর্স হয়েছে, দেখো না? আপনাকে দেখতে পান না সুখ কোথায় আছে, এটা দেখতে পান না আপনারা? অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের একটা কর্নারে তার এই 7, 8, 9 জন স্ত্রীকে তিনি রাখতেন। একজন শুইলে অন্যদিকে কাত হওয়ার মতো জায়গাটুকু শুধুমাত্র ছিল, কিন্তু রাজ্যের শান্তি সেখানে ছিল। ওটা জান্নাতের টুকরা, ওটা জান্নাতের টুকরা, সেখানেই তার কবর। রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ মা বাইনা কবরি ওয়া বাইতি রাউদাতুম মা বাইনা মিনবারি ওয়া বাইতি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। আমার ঘর এবং আমার মিম্বরের মধ্যবর্তী জায়গাটা হচ্ছে জান্নাতের টুকরা।
জান্নাতের টুকরা এতটুকু জায়গা, দুইজন মানুষ ঠিক মতো শুইতে পারে না, সেটা জান্নাতের টুকরা। আর বিশাল বড় অট্টালিকায়ও স্বামী এবং স্ত্রী দুইজনের সেখানে জায়গা হয় না, সেই ছাদের নিচে তারা দুজন থাকতে পারে না। একজন থাকে রাত্রে নাইট ক্লাবে, আর একজন মদ খেয়ে রাস্তায় পড়ে থাকে। দেখেন না আপনারা সুখ কোথায়, শান্তি কোথায়? এটা আপনাদেরকে বুঝতে হবে সম্মানিত ভাইরা। সম্মানিত ভাইরা, এই দিকে আপনারা আসুন, এটাকে আপনারা বোঝুন, আল্লাহকে চিনুন প্লিজ, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসারে চলুন প্লিজ। আল্লাহ রাসূলের সুন্নাহ অনুসারে চলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে সাহাবায়ে কেরামরা কিভাবে ধরতেন একবার বুঝুন, ভালো করে বুঝুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে আল্লাহ তাআলা বললেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজান মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহর কসম, ওরা যদি তাদের সকল বিষয় আপনাকে একমাত্র বিচারক না মানে, তাহলে ওদেরকে আমি মুসলিমের খাতায় ওদের নাম দেখাবো না। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, আল্লাহর কসম, আপনার রবের কসম করে বলছি, তারা মুমিন হবে না যতক্ষণ না তারা আপনার ফয়সালা অনুসারে তাদের সকল কাজ তারা ঠিক করে নেবে। সিদ্ধান্ত হবে কেবলমাত্র আল্লাহ এবং তার রাসূলের, সুন্নাহ হবে কেবলমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূলের, মাযহাব, মাসলাক, মানহাজ কেবলমাত্র আল্লাহ এবং তার রাসূল, আর কারো না। আল্লাহ এবং আল্লাহর রাসূল যা বলেছেন তাই কথা, অন্য কারো কথা শরীয়তের দলিল নয়। শরীয়তের দলিল কেবলমাত্র আল্লাহর কথা এবং আল্লাহর রাসূলের কথা। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে লোকেরা তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর রাসূলের আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন, এবং তোমরা উলুল আমর আনুগত্য করো। যদি উলুল আমর অর্থাৎ ওলামায়ে কেরাম তারা যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা অনুসারে তোমাদেরকে কথা বলে, তাহলে কেবলমাত্র তাদেরকে আনুগত্য করবে। এমনকি যদি উলুল আমরের মধ্যে ওলামায়ে কেরামের মধ্যে কোনো বিষয়ে যদি কোনো বিতর্ক তৈরি হয়, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তাওয়িলা। যদি ওলামায়ে কেরামের মধ্যে কোনো বিষয়ে কোনো মতভেদ দেখা দেয়, তাহলে তোমরা আবার কোরআন এবং হাদিসের কাছে যাও, আল্লাহ এবং আল্লাহর রাসূলের কাছে যাও। Solution is to come from Allah and his messenger. কেবল আল্লাহ এবং তার রাসূলের কাছ থেকে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেননি যে যদি তোমাদের আবার কোনো বিতর্ক তৈরি হয় তাহলে তোমরা আবার আলেমদের কাছে যাও। তিনি বলেছেন কোরআন এবং হাদিসের কাছে যাও। কোরআন এবং হাদিস আলেমরাই ব্যাখ্যা করবে, নো প্রবলেম, কিন্তু কোরআন এবং হাদিস আলেমরা ব্যাখ্যা করতে হলে কেবলমাত্র কোরআন এবং হাদিসের রেফারেন্স থেকে ব্যাখ্যা করবে তারা। যালিকা খায়রুন ওয়া আহসানু তাওয়িলা ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। তোমরা যদি সত্যিকার অর্থে আল্লাহর প্রতি তোমাদের ঈমান থেকে থাকে, আখিরাতের প্রতি ঈমান আনে থাকে, যালিকা খায়র, এটাই তোমাদের জন্য উত্তম, ওয়া আহসানু তাওয়িলা, এবং এটাই শ্রেষ্ঠতম ব্যাখ্যা। এর উপর আর কোনো ব্যাখ্যা নয়, এর উপর কোনো ব্যাখ্যা নাই। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূলদেরকে পাঠিয়েছেন যে নবী রাসূলরা তাদের জাতিকে ওই জাতির ভাষায় তাদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছে দেন। নবী রাসূলরা জাতির লোকদের কাছে জাতির ভাষায় যেন দাওয়াত পৌঁছে দেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল নবী রাসূলদেরকে স্বজাতির ভাষায় প্রেরণ করেছেন। আমি এতক্ষণ বাংলায় খুতবা দেওয়া শুরু করেছি, আপনারা কেউ কেউ মনে করবেন উনি বয়ান করেছে, খুতবা দেবে কখন? যদি বয়ান হয় এটা তাহলে খুতবা কোনটা, আর খুতবা যদি এটা হয় তাহলে বয়ান কোনটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জুমার খুতবা দুইটাই দিয়েছেন, আপনি কয়টা খুতবা বানাতে চাচ্ছেন?
আপনি কয়টা বানাতে চাচ্ছেন? যখন আপনি খুতবা দেন তখন কেউ বুঝে না একটি শব্দ। আমি এখন ইংরেজিতে আরবিতে যদি এখানে 1 ঘন্টা কথা বলি, কয়জন মানুষ হাত তোলেন যে আপনারা বুঝবেন, সবগুলো কথা বুঝবেন? তাহলে আমি এই একটা ঘন্টা কথা বলে কেন আমার সময়টাকেও এভাবে নষ্ট করব, আপনাদেরও সময় নষ্ট করবো? আপনাদেরকে ঘুমানোর একটা সুযোগ করে দেবো আমি, যে একটু ঘুমিয়ে আনেন, যেহেতু কালকে রাতে ঘুমাতে পারেন নাই, এই জন্য একটু ঘুমিয়ে আনেন। আমি কিছুক্ষণ ইংরেজি আরবিতে বা আরবিতে কিছুক্ষণ কথা বলি, আপনি তো বুঝতে পারবেন না। আপনার দায়িত্ব হলো, যারা কথা বলবে তাদের দায়িত্ব হলো মানুষের বোধগম্য ভাষায় কথা বলা। ওমা আরসালনা মির রাসূল ইল্লা বিলিসানি কওমি লিউবাইয়িনা লাহুম। মানুষের কাছে যেন নবীরা তাদের কথাগুলো সুন্দর করে উপস্থাপন করতে পারে, এই জন্য নবীদেরকে মানুষের ভাষায় আমি প্রেরণ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এটাই হলো খুতবা। খুতবার ভাষা হতে হয় মানুষের বোধগম্য ভাষায়, মানুষ যেন বুঝতে পারে। আরবি ভাষা ইটসেলফ, এই ভাষাটি কোনো শুধুমাত্র ভাষা শিখলেই একজন ব্যক্তি জান্নাতি হয়ে যায় না। শুধুমাত্র ভাষা শেখাই, আরবি ভাষা এমনিতে ভাষা হিসেবে শেখা কোনো সওয়াবের কাজ না। বুঝতে পেরেছেন? আবার ভালো করে বলে রাখি, এমনিতেই ভাষা হিসেবে আরবি ভাষা শিখলে মানুষের কোনো সওয়াব হয় না। তাহলে ইংরেজি ভাষা শিখলেও সওয়াব হবে। ইংরেজি ভাষা শিখলে যা, আরবি ভাষা শিখলেও তা। যদি তিনি আরবি ভাষাটা শেখেন কোরআন এবং হাদিস বোঝার জন্য, তাহলে সওয়াব হবে। কারণ আরবি ভাষায় কি খ্রিস্টানরা কথা বলে না? ইহুদিরা আরবি ভাষায় কথা বলে না? আপনারা জানেন মিশরে, যেখানে মুসলিম দেশ, 40%, 40 ভাগ লোক হলো খ্রিস্টান। ইরাকে বহু হাজার হাজার লক্ষ লক্ষ লোক আছে খ্রিস্টান, কোটি কোটি লোক আছে খ্রিস্টান। এরা তো আরবি ভাষায় কথা বলে। আফ্রিকার বহু দেশে আছে খ্রিস্টান, তারা তো আরবি ভাষায় কথা বলে, উর্দুতে কথা বলে, মানে আরবিতে কথা বলে, ইহুদিরা কথা বলে, খ্রিস্টানরা কথা বলে আরবি ভাষায়, নাস্তিক আছে তারা আরবি ভাষায় কথা বলে। ওইখানে আরব বিশ্বে কি সিনেমা করে এরকম নাই? সিনেমা তো আরবি ভাষা হয়, এবং নোংরা সিনেমা আরবি ভাষায় হয়, পত্রপত্রিকা বের হয় আরবি ভাষায়। তাহলে তো পত্রপত্রিকা পড়লেও সওয়াব হবে আপনার, কারণ ওটা তো আরবি ভাষায় লেখা। আপনাদের এবং আমাদের অবস্থাটা তো হলো এরকম, আরবিতে পত্রিকা দেখলে চুমু খাই, কিন্তু কোরআন কোনোদিন ধরি না। নাই এরকম লোক? আরবি পত্রিকা দেখলে আরবি ভাষা চুমু খাওয়া শুরু করে দিয়ে খায়, কিন্তু আসলে চুমু খাইছে ওইখানে লেখা কি এমন কিছু একটা লেখা যে ওইটা যদি আপনি জানতেন তাহলে থুতু ফেলতেন আপনি, কিন্তু আপনি ওখানে চুমু দেওয়া শুরু করলেন। স্রেফ কোনো ল্যাঙ্গুয়েজের কোনো মর্যাদা নাই। ল্যাঙ্গুয়েজের মর্যাদা কেবলমাত্র আরবির মর্যাদা একমাত্র কারণ এটা কোরআন এবং হাদিস ধারণ করে। অতএব কোরআন এবং হাদিস জানার জন্য আপনি আরবি শিখেন, ইনশাআল্লাহ এটা আপনার জন্য হিউজ মর্যাদার হবে। এই জন্য সালফে সালিহিন তারা বলতেন তোমরা আরবি শিখো। ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন তাআল্লামুল আরাবিয়া ফাইন্নাহা মিন দীনিকুম, তোমরা আরবি ভাষা শেখো, কারণ আরবি ভাষা তোমাদের দ্বীনের অংশ। তোমরা দ্বীন বুঝতে হলে আরবি শিখতে হবে, সেই জন্য শিখুন। না আপনি আমি একটি শব্দ আপনি বুঝবেন না এই আরবি বসে বলে আমার লাভ কি? আপনার কাছে দ্বীন বুঝতে হবে, দ্বীন শিখতে হবে, আপনাকে দ্বীন জানতে হবে। দ্বীন জানার জন্য আপনি আরবি শিখুন। গত 50 বছর এখানে মুরব্বীরা আছে, 50-60 বছর পর্যন্ত তারা আরবিতে খুতবা শুনেছে, কিন্তু এখন তারা আরবিতে পণ্ডিত নাকি? বুঝেন নাই আমার কথা? 50 বছর তো আরবিতে খুতবা শুনেছেন, এখন আপনার আরবিতে পণ্ডিত হন নাই এখনো? কেন হননি? আরবিতে যদি শুধু আরবি শুনলে যদি পণ্ডিত হওয়া যায় তাহলে তো শুনলেই এতদিন আমরা পণ্ডিত হয়ে যেতাম। না, এটা একটা একাডেমিক একটা অ্যাপ্রোচ আছে, একটা স্টাইল আছে, সেটি করতে হয় প্রিয় ভাইরা। এই জন্য ওলামায়ে কেরামরা যারা আছেন এখানে, অনুগ্রহ করে প্লিজ আপনার তাই করবেন যেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে মানুষের কাছে পৌঁছে দিতে হয়। আমরা যখন মূল আলোচনা করি মানুষের বোধগম্য ভাষা, তখন আর এখানে কেউ নেই, তখন এখানে আর কেউ থাকে না। আপনাকে সুন্নাহ বোঝা দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরবি ভাষায় কথা বলেছেন, এই জন্য যদি আরবি বলা সুন্নাহ হয় তাহলে রাসূল সাল্লাল্লাহু তার স্ত্রীদের সাথে আরবি ভাষায় কথা বলেছেন। আপনার স্ত্রীর সাথে আরবি ভাষায় কথা বলেন না কেন? তিনি তো দাওয়াতও দিয়েছেন আরবি ভাষায়, আপনি দাওয়াতি কাজ আরবি ভাষায় বলেন না কেন? তিনি তো মানুষের সাথে কথা বলেছেন আরবি ভাষায়, আপনি মানুষের সাথে আরবি ভাষায় কথা বলুন। তিনি তো প্রত্যেকটি জিনিস আরবি ভাষায় করেছেন, তো আপনি আরবি ভাষায় করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা আরবি ভাষায় দিলে যদি আরবিতে বলা সুন্নাহ হয় তাহলে এটাও সুন্নাহ হওয়া দরকার। তার প্রত্যেকটা কাজই তো আপনার জন্য সুন্নাহ। এটা সুন্নাহ নয়, ল্যাঙ্গুয়েজ কখনো সুন্নাহ হয় না। ল্যাঙ্গুয়েজ এটাকে বলা হয়, ইংরেজিতে বলা হয় ভেহিকল, এটা একটা বাহন, এটা একটা বাহন। এই বাহনের মাধ্যমে আপনি আপনার কথাগুলো বলেন। এই বাহনের মাধ্যমে যখন যে বাহন থাকা দরকার সে বাহন কিন্তু আরবির প্রতি আমাদের ভালোবাসা আছে। এটা একমাত্র কেবলমাত্র এই ভাষায় কোরআন নাজিল হয়েছে এবং এই ভাষায় আল্লাহ রাসূলের সুন্নাহগুলো রয়েছে, এই কারণে, আর অন্য কোনো কারণে না। বুঝতে পেরেছেন আপনার কথা সম্মানিত ভাইরা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আপনাদের মানা দরকার, যা সুন্নাহ তাই গ্রহণ করবেন। সাহাবায়ে কেরামরা যেভাবে গ্রহণ করেছেন, মনে রাখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাহু মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। আমার পূর্বের উম্মতগুলো তার 72 এবং 71 দলে বিভক্ত হয়ে গিয়েছিল। ইফতাকারাকাতিল ইয়াহুদু আলা 71 ফিরকা ওয়াফতারাকাতিন নাসারা আলা 72 ফিরকা ওয়া সাতাফতারিকু উম্মতি আলা 73 ফিরকা কুল্লুহুন্না ফিন নার ইল্লা ওয়াহিদা। রাসূলুল্লাহ বললেন, ইহুদিরা 71টা দলে বিভক্ত হয়েছে, খ্রিস্টানরা 72টা দলে বিভক্ত হয়েছে, আমার উম্মাহ 73টি দলে বিভক্ত হবে, সবগুলো জাহান্নামে যাবে একটি ছাড়া। সাহাবায়ে কেরাম বললেন, সেই দলটি কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যেই পথে আছি এই পথে যারা থাকবে তারাই কেবলমাত্র নাজাত প্রাপ্ত দল, অন্য সবগুলো তারা পথভ্রষ্ট। অতএব সাহাবীদের পথ কি ছিল সেটি আপনাকে জানতে হবে। সাহাবায়ে কেরাম রাসূলকে কিভাবে ফলো করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিলকে পাঠিয়ে দিলেন। রাসূল ইসলাম সালাতের মধ্যে আছেন, মনোযোগ দিয়ে শুনবেন, রাসূল সালাতের মধ্যে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিলকে পাঠিয়ে দিয়ে বললেন, রাসূলের তিনি তো জুতা পরে নামাজ আদায় করেছেন, জুতা পরে, ওই জুতা যদি আপনার থাকতো তাহলে আপনি পরে আদায় করতে পারতেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই জুতা না, সেই জুতা ব্যান্ড করা যায়, সেটা পরিপূর্ণ চামড়ার জুতা, মরুভূমিতে ওই জুতা পরে চলা যায়। এখন আপনি দেখবেন আরব বিশ্বে ওইরকম জুতা পরে বহু লোকেরা তারা হজ করতে গিয়ে দেখবেন ওইরকম জুতা তাদের পায়ে আছে, এটি পরে তারা সালাত আদায় করছে, কোনো সমস্যা নাই, এটা মোজার মধ্যেই তারা ব্যবহার করে।
মোজার মতোই এটা ব্যবহার করে। আপনার জুতা তো আপনি ব্যান্ড করতে পারবেন, কিন্তু ওটা মোজার মতো করে আপনি যেভাবে চালান সেভাবে আপনার চলবে। তিনি সালাত আদায় করছিলেন, জিবরিল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জুতার মধ্যে ময়লা লেগে আছে। রাসূল ইসলাম তাড়াতাড়ি সাথে সাথে জুতাটি খুলে ফেললেন। সাহাবায়ে কেরামের পিছন থেকে দেখলেন রাসূল জুতা খুলে ফেলেছেন। তারা কি করলেন বলেন তো? তার ওই জুতাটি খুলে ফেলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু নামাজের পিছনে দেখতে পেতেন, বুঝতে পেরেছেন? তিনি নামাজে পিছনে কে কি করছে এটা তিনি দেখতে পেতেন, এটা তার মুজিজা। তিনি বলেছেন সহিহ হাদিস। তিনি পিছনে ফিরে বললেন, মা হামালাকুম আলা খালঈ নিআলিকুম, তোমরা তোমাদের জুতাগুলো খুলে ফেললে কেন, কি কারণে? তারা বললে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখেছি জুতা খুলতে, আপনি জুতা খুলে ফেলেছেন, আমরা জুতা রাখি কিভাবে ইয়া রাসূলুল্লাহ? তিনি বলেন, আরে ফেরেশতা জিবরিল এসে আমাকে বলেছে আমার জুতায় ময়লা, এই জন্য আমি খুলেছি। তোমাদের তো জুতায় ময়লা ছিল না, তোমরা কেন জুতা খুললে? সাহাবায়ে কেরামের অনুসরণ দেখেছেন কাকে বলে? রাসূল জুতা খুলেছেন, কারণ তারা জিজ্ঞেস করেনি, কারণ জিজ্ঞেস করার প্রয়োজন তারা বোধ করেনি। আপনি তো হাজারটা কারণ বের করে এরপর হাদিস মানবেন না যে ঠিক আছে এটা আর আমার মধ্যে, আমার মাযহাব অনুসারে চলে না, এটা আর আমার মধ্যে চলে না, এটা আপনি ব্যাখ্যা করবেন। ওলামায়ে কেরামের সে অথরিটি আছে, তারা ব্যাখ্যা করতে পারেন, তারা দেখতে পারেন কোন হাদিসের অথেন্টিসিটি কি, সেটা তারা বলতে পারেন। কিন্তু আপনি অত ওই লেভেলের স্কলার এখন হলেন না, কিন্তু আপনি আপনার মনে চাইলো তুই কোনটা কি শুনেছেন, বিশেষ করে বুড়ারা ভালো করে শুনবেন যে বাপ দাদারা কি এতদিন ভুল করে আসছে নাকি? বাপ দাদারা ভুল করেছে করে না, এই জন্য আপনাকে জিজ্ঞেস করা হবে না। আপনাকে জিজ্ঞেস করা হবে আপনার ব্যাপারে, আপনার ব্যাপারে। বাপ দাদাদের জন্য ক্ষমা চান, বাপ দাদারা না জেনে করেছেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবেন, কারণ তাদের এখানে ইখলাস ছিল। তারা জেনে না জেনে তারা করেছেন, তারা জানতেন না। আপনি তো জানেন বাপ দাদাদের সময় এত বড় এত মসজিদ কোথায় ছিল, এত ওলামায়ে কেরাম কোথায় ছিল, এত বই কোথায় ছিল, এত লেকচার কোথায় ছিল? ছিল না তো। কত আলেম ছিল? আপনি 50 বছর আগে গিয়ে দেখেন আপনার এলাকায় কতজন আলেম ছিল, কয়টা মসজিদ ছিল, কয়টা মসজিদে এত দুর্দান্ত খুতবা হতো, কয়টা ইউটিউব চ্যানেলে অথবা সোশ্যাল মিডিয়াতে অথবা টেলিভিশন ইসলামিক আলোচনা হতো, কয়টা ইসলামিক বই পাওয়া যেত। একমাত্র ওই বই মুকসুদুল মুমিনিন, যার মধ্যে 99% হলো কি ভুল তথ্য, একমাত্র বই ছিল। কিন্তু এখন তো তা নাই। আপনি বাপ দাদারা ক্ষমা পেয়ে যাবেন, কিন্তু আপনার ক্ষমা পাওয়ার উপায় নাই যদি আপনি শোনার পরও না মানেন। আপনার হার্টটাকে, হৃদয়টাকে বড় করে দেন। ওলামায়ে কেরামদের সবচেয়ে বেশি শোনা দরকার, ওলামায়ে কেরামের বুঝা দরকার। তাআসসুবি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। হামিয়াতাল জাহিলিয়া, জাহিলি যুগের হামিয়া, জাহিলি যুগের কুসংস্কার, জাহিলি যুগের তাআসসুবি, আসাবিয়া, তাই জাহিলি যুগের আমি যা জেনেছি আমি তাই করব, আমি যা জানি আমি তাই করব, এইরকম মানসিকতাকে ইসলাম চরমভাবে প্রত্যাখ্যান করে এবং ঘৃণা করে। ইসলাম বলে সত্য যা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য আসলে সত্যকে গ্রহণ করতে হবে, মিথ্যাকে ছুঁড়ে ফেলে দিতে হবে, এটি ইসলাম বলছে। অতএব আপনাকে সেটি গ্রহণ করা দরকার, সেটি আপনাকে বোঝা দরকার। সেটাই আপনি করুন, অতটুকু করুন ইনশাআল্লাহ, নো প্রবলেম, কিন্তু এগুলো নিয়ে কোনো বিতর্কে জড়াবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যা বলেছেন তারা তাই করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজারে আসওয়াদে তিনি চুমা দিতে গেলেন, কিন্তু হাজারে আসওয়াদের সামনে থমকে তিনি দাঁড়িয়ে বলেন, ওয়াল্লাহি ইন্নী লাআলামু আন্নাকা হাজার, হে পাথর, আমি জানি তুমি পাথর ছাড়া কিছু নয়। আমি যদি আল্লাহর রাসূলকে তোমাকে চুম্বন করতে না দেখতাম, আল্লাহর কসম আমি তোমাকে কখনোই চুম্বন করতাম না। চুম্বন কেন করেছেন বলেন তো? একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাজার আসওয়াদকে চুম্বন করেছেন, এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজার আসওয়াদকে চুম্বন করেছেন। ইমিডিয়েটলি তারা সেখানে হল্ট করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাঙ্গা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে সবাইকে শাসাচ্ছেন, কেউ যদি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছে, আমি তাকে হত্যা করে ফেলবো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দূরে ছিলেন, তিনি দৌড়ে আসলেন, দেখলেন ওমর রাদিয়াল্লাহু সবাইকে শাসাচ্ছেন, সবাই চুপ করে বসে আছে, রাসূল মারা গিয়েছে, কেউ এটা মেনে নিতে পারছে না। রাসূলের সাথে তাদের ভালোবাসার সম্পর্ক এই লেভেলের যে তারা মেনে নিতে পারছে না। কিভাবে তারা মেনে নেবে? প্রত্যেকের মুহূর্তে তারা রাসূলকে ফিল করত, এসে দৌড়ে বলতে, ইয়া রাসূলুল্লাহ, মনটা খুব খারাপ, আপনাকে দেখতে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, যখন মন খারাপ হয় আপনাকে দেখতে আসি, কিন্তু আমার এখন মন আরো বেশি খারাপ। কেন? আপনি যদি মারা যান, আমি যদি মারা যাই, আপনি জান্নাতে কত উচ্চ জায়গায় থাকবেন, আমি যদি জান্নাতে যাই, আপনার মর্যাদা তো আর আমি থাকতে পারবো, তাহলে আমি তো জান্নাতে আপনাকে দেখতে পারবো না, এই জন্য মন খুবই খারাপ। ভালোবাসা কাকে বলে? ভালোবাসা কাকে বলে? একবার তাকান এই শুধু লোকের দিকে। জান্নাতে থাকবে, সেখানেও রাসূলকে দেখতে পাবে না, এই জন্য তিনি দুনিয়ায় কাঁদতেছেন। রাসূল বলেন, কাঁদো না, তোমার টেনশন করার কোনো কারণ নাই। তুমি যদি রাসূলকে ভালোবাসো, তুমি তার সাথেই জান্নাতে থাকবে। তুমি যদি রাসূলকে ভালোবাসো, তুমি তার সাথে জান্নাতে থাকবে। Love your prophet please. আপনার রাসূলকে ভালোবাসুন, এটা আপনার দুনিয়ায় মুক্তি দেবে, আখিরাতেও আপনাকে মুক্তি করবে। এটা তথাকথিত সিন্নিখোরদের মতো করে ভালোবাসার দাবি করবেন না। খালি তারা সিন্নি খাওয়ার জন্য রাসূলকে ভালোবাসে বলে, আর কোথাও রাসূলের ভালোবাসা নেই, শুধু দাবিতে আছে। রাসূলের ভালোবাসা হচ্ছে লাইফস্টাইল। যুবকরা, রাসূলের ভালোবাসা লাইফস্টাইল, অন্য কোথাও নয়। রাসূল কিভাবে চলেছেন সেভাবে দেখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মার জন্য কি করেছেন তা করুন। একটি উসাইদ ইবনে হুদাইর কি এখানে হতে পারে না? একটি ইকরামা ইবনে আবি জাহল কি এখানে হতে পারে না? একটি খালিদ ইবনে ওয়ালিদ কি এখানে হতে পারে না? একটা ওমর ইবনে খাত্তাব কি এখানে হতে পারে না? যুবকরা, ঈমান আনানোর পর তিনি রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি সত্য নবী নন? ইসলাম কি সত্য ধর্ম নয়? কোরআন কি সত্য কিতাব নয়? হ্যাঁ, সব সত্য। তাহলে আমরা কেন গোপনে ইসলাম প্রচার করছি? আপনি আমাকে অনুমতি দিন, আমি প্রকাশ্যে ইসলাম প্রচার করব। এইরকম ওমররা এখন কই? এরকম খালিদ ইবনে ওয়ালিদরা এখন কই? যুদ্ধের ময়দানে যেখানে যেত লক্ষ লক্ষ সৈন্য, এক খালিদ ইবনে ওয়ালিদ আসছে, এই ভয় তার যুদ্ধের ময়দান থেকে পালিয়ে চলে যেত।
ইকরামা ইবনে আবি জাহেল ইসলাম গ্রহণ করার পর বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, এর আগে ইসলাম গ্রহণের আগে ইসলামের বিরুদ্ধে যত কথা বলেছি, ইসলামের বিরুদ্ধে যত সময় ব্যয় করেছি, ইসলামের বিরুদ্ধে যত টাকা ব্যয় করেছি, এখন ইসলামের পক্ষে তার দ্বিগুণ সময় ব্যয় করব, দ্বিগুণ টাকা ব্যয় করব, দ্বিগুণ পরিশ্রম আমি করবো ইয়া রাসূলুল্লাহ। এরকম ইকরামারা আজকে কোথায়? এরকম ইকরামারা আজকে কোথায়? আমি তো তাদেরকে খুঁজে খুঁজে বেড়াই। আপনাকে একজন দাঁড়িয়ে যেতে পারেন না? আপনার মধ্যে কি সে স্বপ্ন জাগে না আমি এরকম হতে চাই, আমি সালাউদ্দিন আইয়ুবী হতে চাই? রাতের অন্ধকারে তিনি দাঁড়িয়ে যেতেন সালাতে, দিনের অন্ধকারে তিনি বীর মুজাহিদ, তার সামনে কে দাঁড়াতে পারেন? আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ কোথায়? যুবকদের মধ্যে একটা আব্দুল্লাহ ইবনে মুবারক আমি দেখতে চাই। রাতের অন্ধকারে সারা রাত দাঁড়িয়ে নামাজ আদায় করেন, কিয়ামুল লাইল করেন, তাহাজ্জুদ আদায় করেন, পা ফুলে যায়। দিনের বেলা যখন তিনি যুদ্ধে যান, শত্রুরা তাকে দেখে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে চলে যায়, কিন্তু তার মুখটা নেকাব ঢাকা থাকে, কেউ তাকে চিনতে পারে না। কে এই লোক? কে এই লোক? আমিরুল মুমিনিন, সেনাপতি, যুদ্ধের ময়দানে সেনাপতি কে লোকেরা গিয়ে রিপোর্ট করলো, কোন একজন যুবক নেকাব করে যুদ্ধের ময়দানে আসে। তিনি যেই দিকে যান সেই দিকে শত্রুদের ব্যূহগুলো ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়, তাদের নাস্তানাবুদ করে দেয়, ওগুলো তাদেরকে ধসিয়ে দেয়, কিন্তু তার চেহারাটা আমরা দেখতে পাই না। বিকাল বেলা সে যেন কোথায় চলে যায়, আবার তাকে যুদ্ধের ময়দানে দেখতে পাই। এবার যুদ্ধের সেনাপতি ঘোষণা করলেন, হে যুবক যে আছেন নেকাব পরে আপনি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করে আপনি অবশ্যই আমার সাথে দেখা করবেন, প্রয়োজনে একাকী আমি আপনার সাথে কথা বলতে চাই। যুবক রাতের অন্ধকারে সেনাপতির সাথে দেখা করতে গেলেন। সেনাপতি বললেন, আপনি কে? তিনি মুখটা খুলে বললেন, আব্দুল্লাহ ইবনে মুবারক, এই যুগের শ্রেষ্ঠতম আলেম। যুবক বলে, হ্যাঁ আমি। বলে, আপনি কি সেই যুবক যে যুদ্ধের ময়দানে এরকম করেন? বলে হ্যাঁ। বলে, আপনি তাহলে জ্ঞান অর্জন করেন কখন? জ্ঞান বিতরণ করেন কখন? আপনি তাহলে ঘুমান কখন? এইটা হলো উম্মার শ্রেষ্ঠ সন্তানরা। এদের কারণে দিন এই বাংলাদেশের এই প্রত্যন্ত অঞ্চলে এসে পৌঁছেছে। এদের কাছে গোটা পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে ইসলাম পৌঁছে গেছে। আজকের যুবকদের মতো যদি কেবলমাত্র আমি বিসিএস ক্যাডার হবো, আমার সরকারি চাকরি লাগবে, আমি ব্যাংকার হবো, আমার এই করবো, আমার ব্যবসা বাণিজ্য লাগবে, এগুলো যদি হতো তাহলে ইসলাম আমাদের কাছে এসে পৌঁছতো না। তাহলে আমরা সেই আইয়ামে জাহিলিয়াতের অন্ধকারের মধ্যে এখনো নিমজ্জিত থাকতাম। এখনো আমাদেরকে সেই হিন্দু এবং বৌদ্ধদের জাতা কলে আমাদেরকে পিষ্ট হতে হতো। এখনো আমাদেরকে সেই জাহিলিয়াতের জীবন যাপন করতে হতো। এখনো আমাদেরকে গরু অথবা ছাগলের পেশাব পায়খানা খেয়ে আমাদেরকে বেঁচে থাকতে হতো। এখন আমরা সভ্য হতাম না, এখন আমরা জামা কাপড় পরতে শিখতাম না। এখন এই সভ্যতার যে লেবাস আমাদের কাছে আছে এগুলো কোনোটাই আমরা পেতাম না। এখন আমাদেরকে ওই মূর্তির কাছে গিয়ে আমাদেরকে এখনো ধর্ণা দিতে হতো, সেখানে আমাদেরকে বলি দিতে হতো, সেখানে আমাদেরকে রাম রাম হরি হরি বলতে হতো। সম্মানিত ভাইরা, বুঝুন আপনার সংস্কৃতি এটা কি, এটা আপনাকে জানতে হবে। আপনার সংস্কৃতিকে এটা আপনাকে বুঝতে হবে, আপনার দিন কি এটা আপনাকে জানতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করুন। আপনার আইডেন্টিটি কি এটা আপনাকে বোঝার চেষ্টা করুন। আপনার আইডেন্টিটি কি? মসজিদে আসবেন, মসজিদের আদবগুলো সুন্নাহগুলো মেইনটেইন করবেন। মসজিদে আসবেন, ঠাস করে বসে যাবেন, এটা তো আল্লাহ রাসূলের সুন্নাহ না। যদি রাসূল ইসলাম বলেন কিয়ামতের দিন তুমি মসজিদে গিয়ে ঠাস করে কেন বসে থাকতে, আমি তো মসজিদে গিয়ে ঠাস করে কোনোদিন বসে যাইনি, আমি তো গিয়েই দুই রাকাত সুন্নাত আদায় করতাম। সেদিন আপনি কি বলবেন? সেদিন বলবেন হা হা লা আদরি মা দারাইতা ওয়া মা তালাইতা, তুমি পড়ো নাই জানো নাই, তোমার আজকে কোনো উপায়ও নাই। সেদিন বলবেন আল্লাহ আমি জানতাম না পড়িও নাই। তো তুমি পড়ো নাই কেন? তুমি তো ব্যবসা বাণিজ্য ঠিক মতোই করেছো, দোকানের হিসাব তো ঠিক মতোই রেখেছো, জমিন কোথায় আছে তা তো ঠিক মতোই বুঝেছো, কার কাছে টাকা পয়সা পাবে এগুলো তো ব্রেনে সব ঠিক হিসাব আছে। কেবলমাত্র আমার হিসাবটাই ছিল না, আমার রাসূলের সুন্নাহই ছিল না, কেবলমাত্র দিনই তুমি বুঝলে না। সেদিন বলার কিছু থাকবে না। অতএব তার আগে গেট প্রিপেয়ার, প্রস্তুত হন তার আগেই আল্লাহর কাছে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নেন প্লিজ। সুন্নাহগুলো আদায় করুন, সুন্নাহগুলো জানুন, ওলামায়ে কেরামদের কাছে এগুলো জানবেন, তারা সহিহ সুন্নাহ মোতাবেক আপনাদেরকে দিনের কথা বলবেন এবং সেভাবে আপনারা আপনাদের সময়গুলো পরিচালনা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।